Hi guys, welcome back to my channel today special mini vlog from DAILY VLOGGER DIYA। So আজকে আমরা চলে এসেছি মন্দিরে। সেখানে কিন্তু খুব বড় আয়োজন করে গোপালের অভিষেক হচ্ছে। তো এখানে কিন্তু গোপালের অভিষেকের সব আয়োজন করা হচ্ছে, ওনারা কিন্তু সব আয়োজন করছিল। আর এইখানে কিন্তু আজকে অন্য দিনের তুলনায় প্রচুর লোক এসেছিল। আর এই মন্দিরটাতেই কিন্তু আমরা প্রায়শই আসি। এই মন্দিরটা কিন্তু সাজিরহাটে অবস্থিত, একদম সাজিরহাটের কাছেই। এখানে কিন্তু দেখো আজকে অনেক লোকই এসেছিল, তাও তো যখন অভিষেকটা স্টার্ট হয়েছে তখন আরও লোক এসেছিল। আর এপাশে কিন্তু দেখো গোপালের অভিষেক শুরু হয়ে গেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
আর এদিকে কিন্তু সব কিছু দিয়ে ঠিয়ে কিন্তু গোপালের অভিষেক শেষ হয়ে গেছে। আর এপাশে কিন্তু যে যা গোপাল দিয়েছিল তারা কিন্তু সবাই তুলে মুছিয়ে গা মুছিয়ে জামা কাপড় পরিয়ে নিচ্ছে। তো এপাশে কিন্তু দেখো একে একে সবাই তুলে নিচ্ছে। আর মন্দিরের যে গোপাল দুটো না তিনটে রয়েছে, তো তারা কিন্তু মন্দিরের লোকজন কিন্তু তারা সবাই কিন্তু পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। ইভেন কি যারা দিয়েছিল তারাও কিন্তু সব কিছু পরিষ্কার করে জামা কাপড় পরাচ্ছে। আর এপাশে কিন্তু দেখো উনি কিন্তু এখানে গোপালের গা পুছিয়ে পুছিয়ে পরিষ্কার করছে আর হাসছিলেন। আর এর পাশে দেখো যার যে গোপাল রয়েছে সব কিন্তু নিয়ে নিচ্ছিল। আর এই গোপালটা কিন্তু সব থেকে ছোট, আর মন্দিরের গোপালটা সব থেকে বড়। এছাড়াও নানা ধরনের মাঝারি সাইজের, নানা ধরনের নানা সাইজের সব গোপাল আজকে মন্দিরে আমরা সবাই দেখলাম। এ পাশে যারা সব গোপাল দিয়েছিল তারা কিন্তু সব সাজাচ্ছে। আর এই যে রাধাকৃষ্ণ মন্দিরটা দেখছো, এর সামনেই কিন্তু জন্মাষ্টমীটা আজকে পালন হয়েছে। এছাড়াও এখানে শিব ঠাকুরের পাশেই রয়েছে শিব বজরংবলী, তার পাশে মা কালী। তো মন্দিরের ট্যুরের ব্লগও আসছে পার্ট 2-তে, তোমরা কিন্তু পার্ট 2টা দেখতে কিন্তু অবভিয়াসলি ভুলবে না। টোটাল মন্দিরটা কিন্তু তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো। আর এই যে সামনের প্লেসটা দেখছো, এখানে কিন্তু পাট ঠাট হয়। আর এখানে কিন্তু দেখো গোপালকে সাজানো হয়ে গেছে কিছুটা, পুরোটা এখনও কমপ্লিট হয়নি। এপাশে কিন্তু দেখো উনি কানের দুল পরিয়ে, হার পরিয়ে, তারপরে হার তো এই যে এখন পরাচ্ছে, তারপরে টিকলি চুল পরিয়ে এখন কিন্তু দেখো ওকে মুকুটও পরিয়ে দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই। পার্ট 2 দেখতে কেউ ভুলবে না।